রূপার লাইফস্টাইলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি রান্না করব পাস্তা। বাড়িতে অল্প কটা জিনিস দিয়ে কিভাবে পাস্তা রান্না করা যায়, সেই জন্য আমি এখানে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, আলুটাকে কুচিয়ে নিয়েছি, একটা আলু বড় দেখে নিয়েছি। এখানে রয়েছে পাস্তা মশলা আর দুটো ডিম। আর কড়াইতে আমি তেল বসিয়ে দিয়েছি। আর এখানে পাস্তাটা আমার সেদ্ধ হচ্ছে, একটু নুন দিয়ে আমি সেদ্ধ করতে বসিয়েছি। কড়াইয়ের তেলটা আমার গরম হয়ে গেছে। কড়াইয়ের তেলটা আমার গরম হয়ে গেছে। আমি এবার এর মধ্যে পেঁয়াজ কুচিগুলোকে দিয়ে দেব। এবার আমি এর মধ্যে কাঁচা লঙ্কা কুচি আর আলুটাকে দিয়ে দিচ্ছি। আলু ভাজাটার মধ্যে আমি পরিমাণ মতন একটু নুন দিয়ে দিলাম। আলুর মাঝখানটা আমি একটু ফাঁকা করে ওর মধ্যে আমি ডিমটাকে দিয়ে দিচ্ছি। এটাকে একটু হতে দেব। আলুটা আমার ভাজা হয়ে গেছে। এবার এটার মধ্যে আমি পাস্তা মশলাটা দিয়ে দেব, দিয়ে এটাকে ভালো করে নেড়ে নেব। আর পাস্তাটাও আমার সিদ্ধ হয়ে গেছে, ঠিক এইভাবে সেদ্ধ করে নিয়েছি। এর মধ্যে আমি পাস্তার মশলাটা দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে নেব। পাস্তাটা হয়ে গেছে, এবার আমি এটাকে নামিয়ে দিচ্ছি।
বাড়িতে একবার এইভাবে করে দেখবেন, যদি ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো লাগলে লাইক করবেন। পাস্তাটা ঠিক এরকম দেখতে হয়েছে। বাড়িতে তৈরি খুব সহজ উপায়ে পাস্তা। যদি ভালো লাগে একটা লাইক করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমার মতো করে তৈরি করে দেখবেন বাড়িতে, যদি ভালো লাগে একটা কমেন্ট করবেন।